বর্তমানে ভাইরাল খবরটা কি দেখেছেন? বরবাদ শাকিব খানের নতুন ছবি মুক্তি পেয়ে অনলাইনে HD ফরম্যাটে লিক হয়ে যায়। মাত্র কয়েক মিনিটে ফেসবুক ও টেলিগ্রামে ছড়িয়ে পড়েছে অবৈধ লিঙ্ক। আর প্রযোজক পরিচালক ইতিমধ্যেই মামলা করেছেন গুলশান থানায়। আসুন জানি কিভাবে বরবাদ বেঁচে থাকবে বড় পর্দায় এবং কিভাবে ভাইরাল হলো এই পাইরেসি। সম্পূর্ণ বিষয়গুলো জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে একটা বিস্ফোরক খবর, ১ মে বিকেল থেকে বরবাদ সিনেমার HD print version অনলাইনে ছড়িয়ে পড়েছে। এই যে আপনারা ফেসবুক আর টেলিগ্রামে খুঁজছেন লিঙ্ক, আমরা দেখেনি কোথায় কি পরিস্থিতি চলছে। আলাপ শুরু করে ঘটনার গল্পে। প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে বরবাদ, কিন্তু যে ঝড় অনলাইনে উঠল তা বরাবরের মতোই উদ্বেগ জাগিয়ে দিল। ধারণা করা হচ্ছে দেশের বাইরে কোনো হল থেকে সিকিউরিটি ফাঁকি দিয়ে HD record করা হয়েছে। মনে পড়ে ঈদুল ফিতরের দিন মুক্তির প্রথম দিনে বরবাদ লিক হয়েছিল। তখন থেকে টিম দুশ্চিন্তায় ছিল। যখন তখনই পরিচালক মেহেদী হাসান হৃদয় আর প্রযোজক শাহরিন আক্তার সুমি থানায় গিয়ে জিডি করেন এবং আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। হৃদয় জানিয়েছিলেন, আপনার এক মুহূর্তের পাইরেসি পুরো টিমের পরিশ্রমকে বরবাদ করতে পারে। তিনি আরও বলেন, পাইরেসি আইন বিরুদ্ধে এবং শিল্পের অবজ্ঞা। বড় পর্দায় আসল অভিজ্ঞতা উপভোগ করুন। কোন প্ল্যাটফর্মগুলোতে লিক? ফেসবুকের বিভিন্ন গ্রুপ এবং টেলিগ্রামে কিছু চ্যানেল শো করছে HD version, এমনকি প্রাইভেট চ্যাটে শেয়ার করলে মেসেজ হয়ে যাচ্ছে সবাইকে। টিম বরবাদ এখন দ্রুত আইনি ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে। কোনো লিঙ্ক পাওয়া গেলেই মামলা। সাহেবেরা ইতিমধ্যে সাইবার ক্রাইমে অভিযোগ দিচ্ছেন, কঠোর শাস্তির আশ্বাস দিচ্ছেন। দর্শক ভাই বোনেরা, একটি টিকিট কিনলে অনেকে কলাকুশলীর পরিশ্রম সমর্থন হয়। লোভে পড়ে ফ্রি কপি ডাউনলোড করবেন না, এটি সিনেমা শিল্পে অবমাননা। কি করলে সাহায্য করতে পারবেন? প্রথমে বন্ধুদের শেখান বড় পর্দায় আসল অভিজ্ঞতা নিতে। পরেরটায় যে কোনো অবৈধ লিঙ্ক দেখলে রিপোর্ট করুন গ্রুপ অ্যাডমিন বা থানায়। সর্বোপরি বরবাদ দেখার আসল আনন্দ আসবে হলে হলে, সে স্পেশাল বিকেলে। তাই চলুন সবাই মিলে পাইরেসিকে পার করে আসল থিয়েটার ম্যাজিক উপভোগ করি। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এই পাইরেসি রোধ করতে আমরা সকলেই এগিয়ে আসি। বরবাদের জয় হোক, বাংলা সিনেমার জয় হোক। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।